ফাউন্ডেশন অ্যাপ্লাই করে প্রপারলি সেট করার পরও কমন কিছু কমপ্লেইন হলো ফাউন্ডেশন খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে, ফেসের কিছু জায়গা থেকে ফাউন্ডেশন ক্র্যাক করে বা সেপারেট হয়ে যায়, কোনোভাবেই এক্স্যাক্ট shade ম্যাচ হচ্ছে না। মোট কথা, অনেক ভালো ব্র্যান্ডের ফাউন্ডেশন সিলেক্ট করার পরও ন্যাচারাল ফ্ললেস লুকটা আসে না বা লং লাস্ট করে না। তাহলে কি ফাউন্ডেশনগুলোর কোয়ালিটি খারাপ নাকি স্কিনে স্যুট করছে না? কখনো কি ভেবে দেখেছেন একটু? এর one of the main reason হলো আমরা যেসব গ্লোবাল ব্র্যান্ডের ফাউন্ডেশন ইউজ করে থাকি সেই ফাউন্ডেশনগুলো আমাদের দেশের ওয়েদারের সাথে স্যুট করে না, কারণ ওই ফাউন্ডেশনগুলোর ফর্মুলা এবং ইনগ্রিডিয়েন্ট সিলেকশন কিন্তু সেই দেশের ওয়েদার কন্ডিশনের উপরে ফোকাস করে তৈরি করা। অ্যাজ আ রেজাল্ট কিছুক্ষণ পরই সেই ফাউন্ডেশনগুলো আমাদের দেশের ওয়েদারে ইজিলি মেল্ট হয়ে যায়, সেপারেট হয়ে যায় বা ক্র্যাক করে। আর যেহেতু সে দেশের স্কিন টোনের উপর বেস করে তৈরি করা হয়, তাই অনেক ক্ষেত্রেই ফাউন্ডেশনগুলো আমাদের দেশের স্কিন টোনের সাথে এক্স্যাক্টলি ম্যাচ করে না। তাই বাংলাদেশের ওয়েদার কন্ডিশন এবং স্কিন টোনকে ফোকাস করে এই প্রথম পারফেক্ট শেডের ফুল কাভারেজ ফাউন্ডেশন নিয়ে এলো nirvana color ব্র্যান্ড, যা আপনাকে দিবে long lasting flawless makeup look. Skin টোনের সাথে ম্যাচ করে ফাউন্ডেশনের রাইট shade সিলেকশন কিন্তু এতটাও সহজ কাজ না। আর পারফেক্ট বেজ makeup এর জন্য স্কিন টোনের সাথে মিলিয়ে ফাউন্ডেশনের রাইট shade সিলেকশন বেশ important. Nirvana colour face perfect liquid ফাউন্ডেশনের আছে চারটি ডিফারেন্ট শেডস, যা বাংলাদেশি স্কিন টোনের জন্য একদম পারফেক্ট। কোন শেডটি আপনার জন্য পারফেক্ট? প্রথমেই আছে light natural shade. যাদের কুল পিঙ্ক আন্ডারটোন তাদের জন্য লাইট শেডের ফাউন্ডেশন হিসেবে light natural শেডটি সুটেবল। ম্যাকের NC17 NW15 যারা ইউজ করেন তারা নিশ্চিন্তে এই শেডটি নিতে পারেন। ড্রাগস্টোরের মধ্যে Maybelline Fit Me liquid foundation 115 যারা ইউজ করেন তাদের জন্য light natural শেডটি একদম পারফেক্ট। যাদের skin fair and golden peach আন্ডারটোনের তারা light beige শেডটি ট্রাই করতে পারেন। ম্যাক NC25 NC30 shade হলে আপনার জন্য এটি perfect. Maybelline Fit Me liquid foundation 220 যারা ইউজ করেন তাদের জন্য light beige শেডটি একদম সুইটেবল। যাদের স্কিন টোন উজ্জ্বল শ্যামলা অর্থাৎ ওয়ার্ম গোল্ডেন আন্ডারটোন তাদের জন্য light golden শেডটি পারফেক্ট হবে। ম্যাক NC38 NC40 যারা ইউজ করেন তারা নিশ্চিন্তে এই শেডটি ট্রাই করতে পারেন। Maybelline Fit Me liquid foundation 230 যারা ইউজ করে থাকেন তাদের জন্য light golden শেডটি একদম পারফেক্ট। মিডিয়াম ডার্ক, একটু ট্যান্ড বা ডাস্কি স্কিন টোনকে গ্ল্যামারাস লুক দিতে পারফেক্ট shade হলো light honey. যারা ম্যাক NC42 NC44 use করে থাকেন তাদের জন্য এই শেডটি পারফেক্ট। এবং Maybelline Fit Me liquid foundation 320 যারা ইউজ করছেন তাদের জন্য কিন্তু এটি একদম পারফেক্ট shade.
এখন কথা বলবো ফাউন্ডেশনটির কাভারেজ নিয়ে। ফাউন্ডেশনটি একদম লাইট ওয়েট ফর্মুলার, খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়, স্মুথ অ্যান্ড ফ্ললেস ফিনিশ দেয়। ন্যাচারাল সফট ফিনিশ লুক পাওয়ার জন্য skin prepping is very important. Skin ভালো মতো ময়শ্চারাইজ করে নিয়ে প্রাইমার অ্যাপ্লাই করে দেন ফাউন্ডেশন অ্যাপ্লাই করুন। ওয়েট beauty ব্লেন্ডার দিয়ে স্কিনে রাব না করে সময় নিয়ে লাইটলি প্রেস করে অ্যাপ্লাই করুন। সিঙ্গেল লেয়ার অ্যাপ্লিকেশনে পাবেন light natural কাভারেজ এবং ফুল কাভারেজ বা ভেলভেটি ফিনিশ পেতে ডাবল লেয়ারে অ্যাপ্লাই করুন। নো ওয়ারিজ, এর বিল্ডেবল ফর্মুলার কারণে ফুল কাভারেজ হলেও makeup কেকি হবে না এবং একদমই হেভি ফিল হবে না। ফাউন্ডেশন প্রপারলি ব্লেন্ড করতে হবে। যত ভালোভাবে ফাউন্ডেশন ব্লেন্ড হবে ততই লং লাস্টিং হবে। সবশেষে সেটিং পাউডার বা প্রেসড পাউডার দিয়ে সেট করে সেটিং স্প্রে দিয়ে নিলেই ফাউন্ডেশন হবে long lasting. See, pigmentation, redness, uneven skin tone, acne spots, open pores cover করে ইনস্ট্যান্টলি ন্যাচারাল লুকিং ফিনিশ দেয়। এর বিল্ডেবল কাভারেজের জন্য রেগুলার লুক হোক বা পার্টি লুক, যে কোনো সময় এই ফাউন্ডেশন ইউজ করতে পারবেন। আর চারটি ডিফারেন্ট শেডসের অপশন থাকায় আপনি আপনার স্কিন টোনের সাথে ম্যাচ করে ইজিলি shade চুজ করে নিতে পারবেন। I hope this video was helpful. ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। Don't forget to follow us on our social media platforms, also on Twitter and TikTok. You can also visit our stores. Till next time, take care.